Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে হচ্ছে 3 আগস্ট, আর 4 আগস্ট হচ্ছে আমার বোনের জন্মদিন। কিন্তু আমার বোন 3 আগস্ট মানে এই 4 আগস্ট সোমবার জন্মদিন ধরবে না। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 3 আগস্ট, আর হচ্ছে আজকে বিশেষ করে আজকে হচ্ছে সানডে, রবিবার। আর রবিবারে আমার ছেলেদের স্কুল ছুটি থাকে, আর আমার বোন মানে বোনপোরও ছুটি থাকে, বোনের ছেলেরও স্কুল ছুটি থাকে। তো আমার বোন বলছে এক কাজ করি, এই বছর মঞ্জন বোনপোদের বেটাদের স্কুল ছুটি যখন, তো সবাই মিলে ওরা মজা করতে পারবে, না হলে টিউশনে তাড়াহুড়া, স্কুলের তাড়াহুড়া এইসব থাকে। তো আজকেই জন্মদিন ধরবো, তো তাই আমার বোন আজকে জন্মদিন ধরবে। তো নিমন্ত্রণ আছে দুপুরবেলা। তো আমি আর আমার ছেলে যাচ্ছি এখন। আর যেহেতু হাজব্যান্ড দোকানে আছে, সে যেতে পারবে না, তো সে যাচ্ছে না, আমরা তিনজনেই যাচ্ছি। আর এই তোমাদের জন্য আগে কেন, যেহেতু আমি রাতে আসবো, তো ভাবলাম ভিডিও করা হবে না, তো মানে ভিডিও ছেড়ে এডিট করে ছেড়ে তারপরে হচ্ছে স্নান টান করে শর্ট ভিডিও বানানা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা। তারপরে আমি এখন হয়ে গেছি রেডি। আর এখন বাজে 2:15। তো রেডি আমি হয়ে গেছি। এই যে দেখো পুরো সিম্পল, আমাকে দেখতে পাচ্ছ ঘেমে পুরো অবস্থা খারাপ। জানি না মানে কি আর বলবো, গরমটা কবে কমবে। দেশে তো পুরো বৃষ্টি বৃষ্টিতে বন্যা বন্যায় অবস্থা খারাপ, আমাদের তো ঘাটালে তো পুরো বন্যাই বন্যা। যদি আমি থাকতাম তো শেয়ার করতাম, কিন্তু যেহেতু নেই আজ, ওই জন্য শেয়ার করতে পারলাম না। তো আমাদের এখানে এত গরম, খুব একটা বৃষ্টিও হয় না। আর হ্যাঁ, যে নতুন একটা ফিউচার এসেছে হাইপ, তো তোমরা যারা যারা ভিডিও দেখছো একটা হাইপ করে দিও। আর যারা হাইপ করছো আমাকে কিন্তু কমেন্ট করবে, তোমাদেরকেও আমি সাপোর্ট করে আসবো, হাইপ করে আসবো। তো তোমরা কেউ করো না, সেটা আমি দেখতে পাই, একজনই করে। তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করে দিও হাইপ করে। তো চলো সিধা যাই বোনেদের ঘরে, বোন কি করছে না করছে, আজকে কি ধারা, সব কিছুটা তোমাদের সাথে এক স্টেপ বাই স্টেপ শেয়ার করবো। তো দেখো এই যে থালাটা সাজানো হয়েছে, আর এই যে ফুলটা দিয়ে আমি আর আমার ছোট ছেলে এই যে বোনের এখানটায় সাজিয়ে দিয়েছি। তো দেখতে যাতে বেশ ভালোই লাগে। তো চলো আজকে মেনু কি কি হয়েছে তোমাদেরকে একটু শেয়ার করি, তবে আমি ভালো করে জানি না, যেগুলো বুঝতে পারছি সেগুলো শেয়ার করছি, ঠিক আছে? প্রথমে জল আছে, তারপরে স্যালাড, তারপরে এখানে দেখো বাঁধাকপির চচ্চড়ি, আর এটা কিসের জানি না, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভাত, আর এই এটা মনে হয় পনির আছে, আর এটা পটল পোস্ত, চিকেন পায়েস। পায়েসটা দেখো পুরো পাতলা হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি করে, পরে আবার গাঢ় করবে, কিন্তু জাস্ট কাজ চালানোর জন্য। দু রকমের মিষ্টি, আর হচ্ছে পাঁপড় ভাজা। আর আমার বোন বলছে সেইটাও বলতে হবে, কিন্তু বলে দিয়েছি, কিছু করার নেই।
কিছু করার নেই, ঠিক আছে? তো চলো, এই যে birthday girl, happy birthday advance.
Thank you, thank you, thank you,
আর পরে আবার video তো আপলোড হয়ে যাবে, সেই জন্য Happy birthday.
thank you.
চলো বার্থডে গার্ল এবারে বসবে। তুমি আজকে অ্যাডভান্স Happy Birthday কেন পালিত করছো?
শুধুমাত্র আমার ছেলে আর আমার দুটো বোন জন্য,
কিন্তু আমার বোনকে শিখিয়ে দিইনি, দেখছো তো? আমি তোমাদেরকে ভিডিওতে ইন্টারভিউতে আগে বলেছিলাম না, আমার বেটাদের আর আমার বোন জন্যেই তো
কেননা আমরা তো সবসময় এনজয় করতে পারবো, কিন্তু ওরা আজকের দিনটা আমাদের ঘরকে এসছে। যদি স্কুল খোলা থাকতো বাস 5 মিনিটের জন্য এসতো, খেতে দিত চলে যেত, তো ওটাতে মজা হতো না, আবার টিউশন থাকতো।
আবার টিউশন আছে।
তাহলে আজকে কিচ্ছু নেই, কিন্তু পুরো গরমে ঘেমে গেছি।
আমিও ঘেমে গেছি পুরা।
এই ঘরটা প্রচুর গরম, পাখা চলেনি তাও গরম,
হ্যাঁ পাখা চলছে, ওই যে নামের পাখাটা ঘুরছে দেখো। তো এখন কটা বাজছে জানো তো?
প্রচুর গরম মধ্যে।
এখন বাজে 3টা।
ঠিক আছে চলো টাটা,
সাজাতে সাজাতে সব কিছু করতে, হ্যাঁ
3:30 बज रहे हैं। वो हाँ देखो तुम एक बार टाइम।
3:30।
আজকে লেট হয়ে গেছে,
তো এই যে যাই হোক বাজছে, তো রেডি করা হয়ে আছে। এবার চল বসে পড় খেতে।
তো চলো টাটা।
টাটা কেন, তোর পুরো বার্থডে সেলিব্রেশনটাই দেখবে একটু একটু করে।
ধর
তো দেখো হচ্ছে বোন যেহেতু খেতে বসেছে, আর হচ্ছে আমি যেহেতু দিদি বলে কথা, তো বোনকে একটু চলো পায়েস খাই দিই,
খাই দাও।
পায়েসই খাওয়াই।
পায়েসটা জল জল সেটা বলবে না,
সব ডুবে গেছে, আমি তো বলেই দিয়েছি তোমাদেরকে, এটা পায়েস হয়েছে নাকি, মানে তাড়াতাড়ি করে শুধু তুলে নিয়েছে, নাহলে পায়েস হচ্ছে মানে এখনো ভালোভাবে।
পায়েসটা হবে।
Happy birthday again.
Thank you. আর খাবো নি।
খাবি নি? আর কি খাবি?
বাস।
ব্যাস। তো চলো লে শশা খা, না মিষ্টি খেয়েছি। তো চলো তোমরা সব কমেন্টে Happy Birthday wish করে দিও, ঠিক আছে?
আর তোমরা সবাই চলে আসো আমার বার্থডেতে। তো চলো।
তো দেখো এখানে আমি, আমার বোন আর বোন ছবি তুলতে বসে পড়েছি, কেননা যতই যাই হয়ে যাক ছবি তো তুলতেই হবে, কি ঠিক বলছি তো? তো যাই হোক ছবি আমাদের এখানে তোলা হয়ে গেছে। এবারে বোন কেক কাটবে বলে সবাইকে এক এক করে ডাকছে, আর আমিও এখানে বলছি যে ভাইজিকে আগে দিয়ে যাও সামনে, কেননা বোন যে কেক কাটবে যত সব বাচ্চা কাচ্চা আছে সবাইকে হ্যাঁ সামনে বস করিয়ে বোন হচ্ছে কেক কাটবে, তো তাই জন্য। আর এখানে দেখো আমার বোন কেক কাটটা শুরুও করে দিয়েছে। তো ফের সে একবার Happy Birthday বোন। তো আর তোমরাও কমেন্টে Happy Birthday wish করে দিও, আর যারা যারা উইশ করছো তাদের দিকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর কি বলতো, আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, যখন আমরা সবাই একসাথে হই, আর তোমরাও এটা ভালো করেই জানো, ফ্যামিলির সবাই যখন একসাথে হয় সেখানে চিল্লা চিল্লি, সবার কথাবার্তা, সেই আওয়াজগুলো মানে না দেওয়াটাই ভালো। আসলে কি বলতো, যারা হচ্ছে প্রপারলি ব্লগ বানায় যাদের ঘরে, তারা জানে যে এখানে ব্লগ হচ্ছে, তো তারা সেখানে সেই রকম হিসাবে কথা বলে, সেই জন্য তারা সেই কথাগুলো ছাড়ে। আর এখানে কি বলতো, শুধু আমি একাই ব্লগ করি, আর কেউ তো করে না, তো তাই হয়তো এই জিনিসগুলো বুঝবে না, তো সেই জন্যে আমি আমার মতন করে ভিডিও করেছি। আর হচ্ছে তাই তোমাদেরকে আওয়াজগুলো আর শোনালাম না, আমি এখানে টোটালি ভয়েস ওভারটা দিচ্ছি তোমাদের দিকে। আর এই কেক কাটাটা হচ্ছে বিকাল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা সবাইকে বোন ডেকেছিল, মানে ওর কাকিমার দিকে, ওর জায়ের দিকে, ওর ননদের দিকে সবাইকে ডেকেছিল। তো তারা আসার পরে সন্ধ্যাবেলা সবাই মিলে বসে একসাথে কেক কাটা, এনজয়, সব কিছুটা মিলিয়ে হচ্ছে। আর কেক কাটতে স্তর নেই, সব একবারে হুড় হুড় করে উঠে পড়েছে। আর এখানে আমি দেখো আমার বোনকে একটা গিফট দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বোনকে গিফটটা পছন্দ হলো না হলো নি, তোমরা দেখো কি বললো বোন। এবং গিফটটা খুলে দেখ কেমন হয়েছে, তুই তো আর ভিডিও বানাসনি যে পরে রিভিউ নেবো, লে খুলে দেখ।
আচ্ছা দাঁড়া দেখছি। বাহ, খুব সুন্দর হয়েছে, কালারটা আমার ফেভারিট, দারুণ লাগছে।
কালারটা ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, এটা পরে পরে যখন কোথাও যাবি ফটো তো দেখতেই পাবো।
Thank you.
ভালো হয়েছে তো?
পুজোর সময় পড়ার ইচ্ছে আছে, পুজোর সময় যখন পড়বো তোর ব্লগই দেখতে পাবি।
আচ্ছা ঠিক আছে, চ। ওই দেখো যার বার্থডে সন্ধ্যাবেলার মেনু, সে নাইটি পরে ঘুরছে।
কিছু করার নেই।
লে বল কি কি হয়েছে দেখা।
পোলাও আছে, কেক আছে, মিষ্টি আছে, পায়েস,
দাঁড়া দাঁড়া, পোলাও, পায়েস, মিষ্টি আর কেক।
এটা সিম্পল।
তোর বার্থডে সন্ধ্যাবেলার এটা হচ্ছে কেক কাটিং এর। আর এই যে ম্যাক্সি বৌদি, ম্যাক্সি বৌদি,
নাইটি বৌদি।
নাইটি বৌদি, ওই যে ননদ আর বিজয় সব ভাজে। চলো যা ইচ্ছা এরা করুক এখন।